হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো?
আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা বিষয় নিয়ে, তার নাম ছড়া ছবিতে পাখি। লিখেছেন চিত্তরঞ্জন মাইতি, শিশু সাহিত্য সংসদ। এত পাখি, তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম কবিতাটা হলো ময়না, ময়না পাখিকে নিয়ে। ময়না কমলা রঙের ঠোঁট রাঙিয়ে গয়না পরে কানে, ময়না পাখি থাকি থাকি মাতায় গানে গানে। কালো রঙে ছড়িয়ে আলো যায় সে হেথা হোথা, শিখিয়ে দিলে ময়না পাখি কইতে পারে কথা। এই যে ময়না পাখি, আবার পড়ি। ময়না কমলা রঙে ঠোঁট রাঙিয়ে গয়না পরে কানে, ময়না পাখি থাকি থাকি মাতায় গানে গানে। কালো রঙে ছড়িয়ে আলো যায় সে হেথা হোথা, শিখিয়ে দিলে ময়না পাখি কইতে পারে কথা। পরবর্তী ছড়াটা হলো টিয়া। টিয়া রানী টিয়া রানী গায়ে সবুজ শাড়িখানি, রং মেখেছে রাঙা ঠোঁটে, দেখো কেমন বাহার ফোটে। বসে আছে বিয়ের কোণে সেজে গুজে আপন মনে, টিয়া কথা কইতে পারে শিখিয়ে দিলে বুলি তারে। এই যে টিয়া পাখি কথা বলতে পারে। তাহলে আবার পড়ি। টিয়া টিয়া রানী টিয়া রানী গায়ে সবুজ শাড়িখানি, রং মেখেছে রাঙা ঠোঁটে, দেখো কেমন বাহার ফোটে। বসে আছে বিয়ের কোণে সেজে গুজে আপন মনে, টিয়া কথা কইতে পারে শিখিয়ে দিলে বুলি তারে। আজ ছড়াটি হলো দোয়েল। হলো দোয়েল। টা কালো আর সাদা পেট। দোয়েল পাখি দোয়েল পাখি মিষ্টি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। এই যে পিঠটা। ফুল কাননে সবুজ বনে শীষ দেয় সে আপন মনে। দোয়েল পাখি।
আবার পড়ি। দোয়েল, দোয়েল পাখি দোয়েল পাখি মিষ্টি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। ফুল কাননে সবুজ বনে শীষ দেয় সে আপন মনে। আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.